তোমরা কয়জন?
সাতজন।
পুরুষ না মহিলা?
পুরুষ।
সবাই কি পুরুষ? হ্যাঁ?
না।
সবাই পুরুষ নি?
না।
কয়জন পুরুষ, কয়জন মহিলা?
তিনজন পুরুষ।
হ্যাঁ, আর বাকিরা?
চারজন মহিলা।
চারজন মহিলা। তোমরা কবে থেকে আছো রোগীর সাথে?
1.5 মাস।
1.5 মাস ধইরা? আচ্ছা, আচ্ছা। তোমার তানরে যে আমি এখন আটক করছি, বন্দি করছি, তোমরা বাড়িয়া যাওয়ার ক্ষমতা আছে নি?
না।
বা কেউ নিতে পারবো নি তোমার তানরে?
পারবো।
কে আছে? নেওয়ার মতো কে আছে তোমাদের? সাহস থাকলে ডাকো, কও আওয়ার লাগি। সাহস থাকলে ডাকো। এই মেয়েটা তোমাদের কোনো ডিস্টার্ব করছে নি?
না।
কোনো কষ্ট দিছে নি?
না।
তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু, তাইলে তার সাথে কেন লাগছো? কেন লাগছো? জোরে বলো।
না।
কেন লাগছো তার সাথে?
জানি না।
জানো না?
না।
তার কি কি ক্ষতি করছো আইয়া? এই মেয়ের কি কি ক্ষতি করছো তোমরা? আমার কথা কি বুঝো না? তোমরা এই মেয়ের কি কি ক্ষতি করছো এটা বলো।
অনেক ক্ষতি করছি।
যেমন কি ক্ষতি করছো? অনেক ক্ষতি কি? কথা কয় না।
না, কিছু ক্ষতি করছি না।
এই তো এখন কইছো অনেক ক্ষতি করছো। কিতা কিতা করছো ইখান কও, একটা একটা করে কও।
কিচ্ছু করছি না।
কিতা কিতা ক্ষতি করছো কও। 1 নম্বরে কি করছো?
কিচ্ছু করছি না।
কিচ্ছু করছো না? তে তার শরীরে কেনে তোমরা?
শরীরে না, দূরই।
দরই, দরই তাই ক্ষতি করো?
জি।
হ্যাঁ?
জি।
কিতা ক্ষতি করো?
ওগুলো মাথার তাবাই।
হ্যাঁ, মাথার তাওয়া, আর কিতা করো? আর কিতা করো রে? জোরে ক। আর কিতা করস তোরা?
আর ওগুলোকে সংযম করতাম চাই আমরা।
হ্যাঁ?
আমরা সংযম করতাম চাই ওগুলোকে।
ওগুর লগে?
হয়।
কিসের সংযম? কিসের সংযম রে? এই কথা কস না কেন? তোরা কি মেয়েরে ব্যবহার করতে চাস?
হয়।
আর কি চাস?
আর কিছু না।
আর কিছুই না?
না।
এখন যে তোরারে আটকাই দিই, তোরার ক্ষমতা আছে নি বাইরে আর?
না।
গলা চিপা দিতাম নি?
না।
হ্যাঁ?
না।
শ্বাস বন্ধ করে দিই তোদের?
না।
আগুন ধরাই দিই?
না।
ধরাবো না?
না।
তাইলে সত্য কথা কও, আর কি কি ক্ষতি করছ?
আর কিছু না।
আর কিচ্ছুই না? তার শরীরেও জ্বালাতন কে দিছে, জ্বালাপোড়া?
আমরা।
তাইলে এটা কস না কেনে? আর কি করছ?
ওগুলো বিভ্রান্ত করছে, ওগুলোর পরিবারের ক্ষতি করছে।
ওগুর পরিবারে কি করছ?
ক্ষতি করছে।
ক্ষতি করছ। আর?
ওগুলো মা বাপরে কষ্ট দিছে, মা বাপরে অসুখ দিছে, কথা কথা কতটা করছে।
আর কিতা করছ?
আর কিছু না।
তোরা কই থেকে লাগছ তা শৈল্য?
জানি না।
হ্যাঁ?
জানি না।
কোন জায়গাতেই লাগছ?
জানি না।
সত্য কথা ক।
না।
না মানে?
জানি না।
তোরা চাসনি তোরা আমি মারিলাই?
না।
বাঁচতে চাস না মরতে চাস?
মরতাম।
মানে বাঁচতে চাস না?
না।
হ্যাঁ?
না।
মানে তোরা বাঁচতে চাস না?
না।
কারণ কিতা? না বাঁচার কারণ কিতা? সবাই তো বাঁচতে চায়, তো তোরা বাঁচতে চাস না কেন? তোরা বাঁচতে বসেন, তোরা বাঁচতে চাস না কেন? কথা কস না জোরে।
না, আমরা বাঁচতাম চাই।
বাঁচতে চাস? তো বাঁচতে চাইলে তো আমার কথা শুনতে হইব। তোরা কোন জায়গা থেকে লাগছ তা শৈল বসেন না। কোন জায়গা থেকে লাগছ?
জানি না।
হ্যাঁ?
জানি না।
জানোস না?
না।
কিচ্ছু কইরা না আপনি? আচ্ছা, তোরা মানে কোন এরিয়াতেই লাগছ? এই মেয়ের মাদ্রাসাতেই লাগছ না বাড়িতে কি না কোন জায়গাতে কিভাবে কি?
লাগাইয়া দইছে।
লাগাইয়া দেওয়া হয়েছে। আচ্ছা, কেনে লাগাইয়া দেওয়া হয়েছে?
এরা ধ্বংস করার লাগে।
ধ্বংস করার লাগিয়া। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে লাগাইয়া দেওয়া হয়েছে?
1.5 মাস।
1.5 মাস ধরে। তাহলে তো তোরা নতুনই আইছত নাকি তা? হ্যাঁ?
জি।
তোরা কি শুধু এই মেয়েরই ক্ষতি করস না পরিবারের আর অন্যান্য সদস্যদেরকে?
মা বাপরেও কষ্ট দিই মাঝে মাঝে।
মেয়ের আর খার খারে ক্ষতি করস?
মেয়ের মা বাপরে।
মা বাপরে আর?
আর না।
আর কেউ নাই?
না।
মেয়ের মা বাপরে কি করছ তোরা?
মা বাপরে তো কষ্ট দেয়।
কষ্ট দেস কিরকম?
তো দূর থেকে কি ফু দিলাই।
দূর থেকে কি দেস?
ফু দেই।
ফু দেস। আচ্ছা আচ্ছা, তো এখন আমারে দেস না ফু, পারবে নি দিতে?
না।
কারণ আমি কি?
হুজুর।
হুজুর। তে মেয়ের বাপ তো হুজুর, তে মেয়ের বাপরে তুই ফু দেস, আমার দেস না, পারবে নি?
না, মিশা মারছি, ফু দিই না।
তে কি দেস?
কিছু করি না।
কিছু খরচ না? এখন তো কইলে খরচ?
না। না।
হ্যাঁ?
কিছু করি না।
সাংঘাতিক বেত্তমিজ রে। হ্যাঁ? ইলা বেত্তমিজ তো দেখছি না জীবনে। এখন যে তোরা সাত জনে মারিলিম আমি, বাঁচতে পারবি নি তোরা? বাঁচতে পারবি নি রে?
না।
তোরা যে এখন যে মারিলিম আমি, বাঁচার কোনো উপায় আছে তোদের?
না।
হ্যাঁ?
না।
কোনো সুযোগ আছে নি?
না।
কোনো চান্স আছে নি?
না।
হ্যাঁ?
এই রোগের শরীর আর কোনো গিট বা বান এগুলা মারছত নি তোরা?
বান দিছি।
বান কোন কোন জায়গাত মারছত?
দুইটা বান্ধ হয়েছে, আগে বান্ধ হয়েছিল, এখন বান খাট হয়ে গেছে। অন্য কবিরাজের দ্বারা এখন বান্ধ হয়েছে হাতের মধ্যে।
আচ্ছা, আতর মধ্যে কেন বান দিছ?
এগুলো লাগে লাগাবার লাগে, সংযম করার লাগে।
সংযম করার লাগে। তে বান খাট
না খাইতাম না।
খাট খাইটা দে।
না খাইতাম না।
তোরা বুঝোস নি আমি পারতাম না বান খাটতাম, আমি পারতাম না খাটতাম।
পারবা।
তে ফার্মু তোরা খাইটা দিলে তো তোরার লেগা শাস্তি কম হইব, নাইলে তোরা না খাইটা দিলে আমি খাটব
না খাইতাম না।
না। খাটিলা তো তোরা যে মারিলিমু কিছু খাওয়াই যত নি মেয়ের ফেটো?
না। খাওয়াইছি।
কিতা খাওয়াই যত?
কত টাকা হয়েছে
কতটা কিতা?
এটা হিসাব।
যেমন হ কিতা কিতা খাওয়াই যত? কি কি খাওয়াই যত?
মধু।
মধু খাওয়াই যত। আর
আর কিছু না।
মধু খাওয়াই যত সব না। মধু কিভাবে খাওয়াইলে, কোথা থেকে? হ্যাঁ, মধু কিভাবে খাওয়াই যত? কতদিন আগে?
বাক্কা কতদিন আগে?
হ্যাঁ, কতদিন আগে?
কতদিন আগে?
তাইলে এগুলো এখন বাইর করতে হবে ফের থেকে। বাইর করবে নি?
না।
কেনে বা করতে না?
বাহতাম না। না।
মানে এর মানে হইলো তোরা বাঁচতে চাস না, নাই নি?
না।
তোরা বাঁচার কোনো ইচ্ছা নাই, এরকম নেই?
হয়।
তোরা হিন্দু না মুসলমান হইসলে?
শুধু হয়েছে মুসলমান, বাদে হয়েছে হিন্দু, মিশা মারছি।
বাদে হইছ হিন্দু, মানে কোনটা সত্য কোনটা?
জানি না।
মানে তোরা সত্য মিথ্যা কেন জানোস না নি?
না।
তোরা হিন্দু মুসলমান জানোস না?
না।
কেন জানোস না? এই দেখ তোদের মাথাতে পা পর্যন্ত পুরা শরীর এখন আগুন ধরে দেব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরে দেয়। কে আরাম লাগেনি? আরাম লাগে, মজা লাগে না নি?
হয়।
মানে আগুনও তোদের ভালো লাগে? হ্যাঁ, তো জবাই দিয়ে দিব ডাইরেক্ট। জবাইয়ের আগে আর কিছু হইতে নি?
না।
হ্যাঁ, কিছু খাওয়ার আছেন তোদের?
না। না।
কোনো ইচ্ছা আছে নি?
না।
জোরে খ।
না।
তোরা কি এই মেয়ের মাদ্রাসার আর কার কারোর সাথে লাগছত নি?
না।
আউযুবিল্লাহ।
বিসমিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ, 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 আল্লাহ। খাবারটা ঠিক করে দেন তার। এদিকে তাকাও সাইন, এদিকে তাকাও, এদিকে তাকাও। নাম কি তোমার?
গলা বেদনা করে।
আচ্ছা, বেদনা করে নি, ওইটা কমে যাব, বও, কোনো বোকা। নাম কিতা?
সাবিয়া।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ওই কে চিনো নি দেখো চাইন?
চিনি।
তোমার কিতা?
আমার আম্মা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এখন ভয় পাইও না, ইনশাআল্লাহ সুস্থ। বসেন। দেখো চাইন, চোখ বন্ধ কইরা কিতা দেখা যায় চোখের সামনে? হে আল্লাহ, এই শয়তানগুলোর লাশ তার চোখের সামনে হাজির করে দেন। দেখো চাইন, গলা কাটা অবস্থায় কয়টা দেখা যায়?
কিচ্ছু দেখা যায় না।
ডানে বামে নিচে?
না।
দেখবা ইনশাআল্লাহ। বলো, হে আল্লাহ, আমাকে শক্তি দান করুন, আমি যেন এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ দেখতে পাই।
হে আল্লাহ, শক্তি দান করুন। আমি যেন এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ দেখতে পাই।
আমিন।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন।
ইয়া রাব্বাল আলামিন।
আউযুবিল্লাহ।
না।
হ্যাঁ?
দেখি না কিছু।
দেখবা ইনশাআল্লাহ।
দেখি না।
ডানে বামে একটু খেয়াল করুন, বলেন, হে আল্লাহ, আমাকে শক্তি দান করুন, আমি যেন এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ নিজের চোখে দেখতে পাই।
আল্লাহ, আমাকে শক্তি দান করুন। আমি যেন এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ নিজের চোখে দেখতে পাই।
আমিন।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন।
ইয়া রাব্বাল আলামিন।
চেষ্টা করেন, ইনশাআল্লাহ দেখা যাবে। কিছুক্ষণের ভিতরেই দেখবেন ইনশাআল্লাহ।